ওনার দর্শনটা নিয়ে যাওয়ার। এইদিকে লিচু বাগান আছে, এখানে হয়তোবা গানের অনুষ্ঠান হয় মনে হয়, যেখানে দেখতেছি ওরকম। জয় মাতা। মাতা, যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে মাতা আমাকে ক্ষমা করো। এটা এখানকার শ্মশান বাড়ি। জয় মাতা। প্রণাম করছো?
হ্যাঁ, হ্যাঁ, প্রণাম করছি।
এখন আমরা মায়ের দর্শন নিয়ে আবার আমরা চলে যাব। চলে যাওয়ার পরে আবার ওই আগের ওই চাচার সাথে আমরা বাকি লিচুগুলো দেখে নিয়ে আসবো, দেখতে যাব। বাকি বাগানটা যে আছে সেই বাগানটা দেখতে যাব। ঠিক আছে, চলেন। এই যে আমি জুতাটা একটু হাতে নিই। কেন গাড়িতে হ্যান্ডেল লক করা হয়নি? হ্যাঁ, আইসেন দাদা, আপনি এদিকে এসেন। ভিডিও বন্ধ কর।
কেন? চলেছে।
আসলে এই জায়গাগুলোতে চাচা এই যে তিন চারজন মিলে থাকে, কিভাবে যে থাকে, আমাদের কিন্তু প্রচুর পরিমাণে ভয় লাগতেছে। এবং সাথে আমাদের এই সনাতন ধর্মীদের শ্মশান বাড়ি।
ঘুমাই তো আমরা স্যার 4টে 3টে দিকে।
আসলে চাচাদের যেরকম পরিশ্রম হচ্ছে, ওই তুলনায় মনে করেন যে বেতনটা পাচ্ছে, এই বেতনটা হচ্ছে না। ওরা আবার রাত 3টা 4টা পর্যন্ত ওদেরকে বাদুড় তাড়াইতে হয়।
বাদুড় তাড়াইতে হয়, এই যে
না হলে বাদুড় না তাড়ালে এই যে সুন্দর যে লেচুগুলো দেখা যাচ্ছে, এগুলোকে আবার বাদুড়ে নষ্ট করে। এই যে লেচুগুলো দেখতেছেন, এগুলোকে আবার বাদুড়ে নষ্ট করে। এই যে বাদুড়কে তাড়ানোর জন্য আবার এই ভিডিও বন্ধ করছো? হ্যালো গাইস, আসলে আমার যে বড় ভাই, এই যিনি ক্যামেরাম্যান, ইনি অবশ্য লোভ সামলাতে না পারে, উনি আবার দেখেন যে ওই যে লেচু ছিঁড়ে খাইতে শুরু করছে। অবশ্য চাচাকে বলছে যে, "চাচা, আমরা একটা লেচু ছিঁড়বো, আমরা লেচু খাবো।" এই জন্য মনে করেন যে ওরা আবার লেচু ছিঁড়ে খাওয়া শুরু করে দিচ্ছে।
চামড়াটা নষ্ট হয়ে গেছে।
এই যে ওই দাদাকে দেন। না, না, দেন, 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 দেন। এটা এমন একটা লোভনীয় ফল, এমন একটা লোভনীয় ফল যেটা বলা চলে না।
হ্যাঁ, বলা চলে না।
এটা দেখলেই অবশ্য জিভে পানি চলে আসে, খুব মন চায় যে খাইতে মন চায়। তারপরে আমার ক্যামেরাম্যান,
বড়গুলো দিচ্ছে, ওইদিকে চলেন, বড় বড়।
তারপরে মনে করেন যে আমাদের যে ভিডিও ম্যান, এই যে ওপাশে আমাদের আবার দুইটা বড় ভাই আসতেছে। ও এত বড় যে এটা একটা বাগান যে ওরা হাঁটতে হাঁটতে হয়তো বা ক্লান্ত হয়ে গেছে।
দোস্ত,
আপনি কি মাটি থেকে আবার কি ওই লেচু খুঁড়াইছেন? আবার ওই দাদা আবার ঘুরতে ঘুরতে দেখছে যে নিচের নিচু পড়ে আছে লেচুর গাছের নিচে, এটা আবার সেই লেচুগুলো আবার সংরক্ষণ করছে। হ্যাঁ, আর আমাদের ক্যামেরাম্যান তো, ক্যামেরাম্যানের কথা আর কি বলবো, ক্যামেরাম্যান তো লোভ সামলাতে না পেরে লাস্ট পর্যায়ে গাছ থেকে ছিঁড়ে নিয়ে খাইছে।
না, মানুষের লস করার দরকার।
বেশি যেগুলো নিচে পড়েছে সেগুলো কি ফেলা যাবে?
ফেলাই দিতে হবে।
পোকা ধরছে।
পোকা ধরে, এগুলো চামড়া হয়ে গেছে মোটা, ভিতরে হয়ে গেছে, বুঝেছে?
ডাবল।
এগুলো তো রস বেড়ায়, গায়ে পায়ে পড়েছে।
এগুলো হচ্ছে কি জানেন, এই যে
এটা কি রে মাল যে দোস্ত,
এটা হচ্ছে ভিতরে গোস্তটা, যে মাংসটা যেটা আছে
একবারে
চাচা আমাদেরকে অবশ্য ভালোবেসে সবাইকে নিচু দিচ্ছে।
পূরণ হয়ে গেছে, পূরণ হয়ে গেছে, কিচ্ছু না।
খাওয়া যাবে না এটা? খাওয়া যাবে।
যাবে, এটা যাবে,
এইটাও তো নিচ্ছে। ও বাবা, পোকা ধরছে।
এটা পুরো পুরো ফাটি গেছে মানে।
চাচা, এটা যে পোকা ধরছে,
ওটা ফালাই দেন, ওটা খাওয়া যাবে না। চলো আমরা ওইদিকে,
এ চাচা আমাদের মনে করেন যে আবার আমাদের যে বড় ভাইগুলোকে আছে সবাইকে নেচু খাওয়াচ্ছে। হ্যাঁ, আসলে চাচা খুব ভালো মানুষ, খুব ভালো মানুষ।
এগুলো ফেলাই দিতে হবে।
ওটা খাওয়া যাবে?
এটা হ্যাঁ, এগুলো চামড়া কত মাংসটা বেশি হয়ে গেছে।
এই যে এখানে আরেকটা আছে।
এগুলো বিক্রি করে না চাচা, এগুলো খোলা গেলে।
এগুলো যে পাড়ায় সেগুলো নিয়ে যায়।
অঙ্ক শোনেন, মানে আমরা যদি কিছু নেই কীরকম রেট পড়বে?
তোমার দেশে এগুলো শুনুন, এগুলো কিছু নিলেও বলতে হবে, বুঝেছে?
মানে ও মারফত গেলে তো দাম।